যেই জাতির অধিকাংশ মানুষ কখনো ঠিক হবে না, সেই জাতির জন্য একটা মানে লাইফের সিগনিফিক্যান্ট সময় নষ্ট করা। পারহ্যাপস আমরা শুধুমাত্র গরু বাঁধা এই জন্য এই কাজ করতেছি, পারহ্যাপস কেউ চেঞ্জ হবে। ধরেন আবার আমার কাছে এটা মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন ছাড়া অন্য কোনো কিছু জেনুইনলি মনে হয় না। এমন না যে ভাই আমি কোনো টাকা পয়সা পাই এই জায়গা থেকে। এই যে ধরেন আমার আজকে একটা আন্টির সাথে কথা হইলো, আন্টি আমার সাথে খুব ভালোভাবে কথা বলছে এবং সে জেনুইনলি তার বিশ্বাসগুলো শেয়ার করছে। আমি শেয়ার করছি যে কেন আমি তার বিশ্বাসগুলো হোল্ড করি।
হোল্ড করে।
আমি একটা তার সাথে অনেস্ট কনভারসেশন হয়েছে আমাদের, এবং সে এমন না যে কনভারসেশনের পর সে আমার সাথে পুরোপুরি একমত হয়ে গেছে। আমি আমার পজিশনগুলো অনেস্টলি তাকে বুঝাইছি, আন্টি অনেস্টলি বুঝে কিছু ফিডব্যাক দিচ্ছে, কিছু বিষয়ে একমত হয়েছে, কিছু বিষয়ে সে একমত হয়নি। এই যে তার ইসের মধ্যে যে তার চিন্তাধারা যে আমি একটা ইয়ে দিতে পারলাম, একটা নতুন দৃষ্টিকোণ দিতে পারলাম, এই যে আমার আশা থাকলো যে সেও অন্ধত্ব থেকে বের হতে পারবে একবার, বা সেও ইয়ার মতো একজন মুক্ত মুক্ত মানুষের মতো চিন্তা করতে পারবে, সেও অন্ধবিশ্বাস করবে না। I think এই গুড ফিলিংসটা ছাড়া আমাদের কাছে আর কোনো কিছু পাওয়ার আছে? এতটুকুই, এর বাইরে আর কোনো কিছু নেই।